জুগারু মেথডের সাহায্যে ডিস্টিল ওয়াটার তৈরি করার এটা একটা নিনজা টেকনিক। বাড়ির প্লাস্টিকের বোতল এবং পিভিসি পাইপের সাহায্যে এই ছেলেটা একটি হোমমেড ওয়াটার পিউরিফাইং সিস্টেম তৈরি করেছে। সবার প্রথমে সে একটি পিভিসি পাইপকে বোতলের মুখের মধ্যে লাগায়, তারপর এর ওপরে একটি পঁয়তাল্লিশ ডিগ্রি এলবো জয়েন্ট লাগায় এবং তার সঙ্গে একটি কানেক্টর লাগিয়ে একটি টি জয়েন্টকে লাগিয়ে দেয়। এই একই পদ্ধতিকে কাজে লাগিয়ে সে টোটাল বিশটি এরকম ইউনিট বানায়। তবে এরপর সে বিশটি ইউনিটকেই পিভিসি পাইপ কানেক্টরের সাহায্যে একের পর এক কানেক্ট করে দেয়। অ্যাসেম্বল কমপ্লিট হয়ে গেলে সে টোটাল সেটআপটাকে তার ছাদের মধ্যে নিয়ে যায়। তারপর প্লাস্টিকের জলের বোতলের মধ্যে সে জল ভরে দেয় এবং বিশটি কাচের বোতল সে তার সিস্টেমের উপর লাগিয়ে দেয়। সবশেষে সে প্লাস্টিকের বোতলগুলোর পিছনে অ্যালুমিনিয়াম ফয়েল লাগিয়ে দেয়, যাতে সূর্যের আলো রিফ্লেক্ট হয়ে বোতলগুলোকে গরম করতে পারে। এরপর লক্ষ্য করা যায় ধীরে ধীরে বোতলের মধ্যে রাখা জল বাষ্পের আকারে পাইপের মধ্য দিয়ে গিয়ে কাচের বোতলের মধ্যে জমা হচ্ছে এবং কন্ডেন্স হয়ে মেন পাইপের মধ্যে পড়ছে এবং নিচের মেন পাইপটাতে এসে জমা হচ্ছে, যার সঙ্গে সে পরে একটি কানেক্টর লাগিয়ে ওই জলটাকে তার বাড়ির মধ্যে রাখা একটি জারের সাথে কানেক্ট করে দেয়। আর এই সেটআপটাকে চালানোর জন্য কোনো রকম বিদ্যুতের প্রয়োজন হয় না, তার সাথে এটা যে কেউ নিজের বাড়িতে বানাতে পারে।